আরবি ভাষায় শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। শাই, শাই এর অর্থ চা। আমরা বলি চা, আরবিতে বলতে হবে শাই। আবার শাই এর অর্থ কিছু, শাই তার মানে কিছু। আমরা বলি কিছু, এর আরবি বলতে হবে শাই। শাই এর অর্থ কিছু, আবার শাই এর অর্থ চা। এবগা, এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। এবগা সাই, এবগা সাই এর অর্থ কিছু লাগবে, এবগা সাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা সাই। এবগা সাই তার মানে কিছু লাগবে, কিছু লাগবে এর আরবি এবগা সাই। হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা নতুন। হাদা জেদিদ তার মানে এটা নতুন। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। হাদা এর অর্থ এটা, জেদিদ এর অর্থ নতুন। আবার হাদা গেদিম এর অর্থ এটা পুরাতন। হাদা গেদিম এর অর্থ এটা পুরাতন। আমরা বলি এটা পুরাতন, আরবিতে বলতে হবে হাদা গেদিম। গেদিম এর অর্থ পুরাতন, জেদিদ এর অর্থ নতুন। লিমিন এর অর্থ কার জন্য, লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আনা মশগুল, আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মশগুল তার মানে আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। জিসম এর অর্থ শরীর, জিসম এর অর্থ শরীর। আমরা বলি শরীর, আরবিতে বলতে হবে জিসম। জিসম এর অর্থ শরীর। বাসমা, বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট, বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট। আবার আমরা বলি আঙ্গুলের ছাপ, এর আরবি বাসমা। ইয়াদ এর অর্থ হাত, ইয়াদ এর অর্থ হাত। আমরা বলি হাত, আরবিতে বলতে হবে ইয়াদ। আবার দেখুন শাই, শাই এর অর্থ চা, শাই এর অর্থ চা। আবার শাই এর অর্থ কিছু, শাই এর অর্থ কিছু। এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। এবগা শাই, এবগা শাই এর অর্থ কিছু লাগবে, এবগা শাই তার মানে কিছু লাগবে, কিছু লাগবে এর আরবি এবগা শাই। হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা নতুন। হাদা জেদিদ তার মানে এটা নতুন। হাদা গেদিম এর অর্থ এটা পুরাতন। লিমিন এর অর্থ কার জন্য, লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল তার মানে ব্যস্ত। আনা মশগুল, আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। জিসম এর অর্থ শরীর, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ, ইয়াদ এর অর্থ হাত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।